টানা চতুর্থ দিনেও এসপিও, পিও, সিবিএর দুর্নীতিবাজ কিছু কর্মকর্তা কর্মচারীরা লাঠি, দেশীয় অস্ত্রসহ মহড়া দেয় এবং কথিত মানববন্ধন করে। এ সময় সারা দেশ থেকে আসা এমডি মিজানুর রহমানের পক্ষে অবস্থানরত ব্যাংকের লোকজন ধাওয়া দিয়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা। এ সময় সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও সন্ত্রাসীদের ন্যায় তারা সাধারণ অফিসারের উপর আবার হামলা করে। সাধারণ কর্মকর্তা কর্মচারীরা এ ঘটনার পর থেকে আগামী রবিবার পর্যন্ত ব্যাংকে অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেয়। এ ঘটনায় এমডি মিজানুর রহমান এক বক্তৃতায় বলেন, আওয়ামী লীগপন্থী এসপিও, পিও, সিবিএর লোকজন উচ্ছৃঙ্খলতা করায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে তারা ক্ষেপে যায়। সাড়ে তিন কোটি টাকার প্রিন্টিং মেশিন টেন্ডারের দুর্নীতি না করতে দিয়েই যেন ভুল করেছি। এদের শক্ত হাতে দমন করতে হবে এবং ব্যাংককে বাঁচাতে হবে।
এখন স্যার এরা নাকি বিএনপি এসে আওয়ামী লীগ হয়ে। আজকে আমাদের পল্লী সঞ্চয় ব্যাংকের সকলকেই ধন্যবাদ জানাই, যারা পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই পল্লী সঞ্চয় ব্যাংকের সম্মান অক্ষুণ্ণ রেখেছে। আমরা নিরাপত্তা প্রহরীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
জিডি করেন, আমি জিডি করছি, জিডি করে আমি সেটাও সংরক্ষণ করছি, ঠিক আছে। তারপরে বলছে যে যদি এখনও যদি আপনি বিশৃঙ্খলতা না ঠেকাতে পারেন তাহলে আপনারা কেউ কোনো এক্সিকিউটিভ অফিস করেন না। সেই দিন থেকে আমরা কেউ কোনো এক্সিকিউটিভ, আমার জিএম, ডিএমডি, আমি, আমরা কেউ অফিসে আসি না।
এই মুহূর্তে আপনারা কি দাবিতে রাস্তায় নেমেছেন?
এখন আমি একটু আমার শেষ করতে দেন। তারপরে তারা বারো তারিখে এখানে ওই এখানে যে কজন আছে তাদের নিয়ে এখানে মানববন্ধন করছে, আমি নাকি দুর্নীতিবাজ এমডি, আমি নাকি ঘুষখোর এমডি, আমি নাকি নিয়োগ বাণিজ্য করি, আমি নাকি ট্রান্সফার বাণিজ্য করি। আমি আমার বক্তব্য আছে, আমি যদি নিয়োগ বাণিজ্য করি তাহলে ওই এসপিএফগুলো আমার কত টাকা, কত লাখ টাকা দিছে? তারা একজন বলুক যে তারা টাকা দিছে, ওই এসও সে বলুক যে আমার এক টাকা দিছে, যে ট্রান্সফারে যে কাজ করে সেই এসপিও সে বলুক যে সে টাকা আমার কত দিছে বা সে নিচে নাকি। তাহলে নিয়োগ বাণিজ্য, প্রমোশন বাণিজ্য কি করে হয়? তারাই তো নিয়োগপ্রাপ্ত আমার হাত দিয়ে। এখন তারপরে আমি এই বারংবার করে তাদের সাথে কথা বলতেছি। এখন এই আমার ফিল্ডের লোকজন সব বলতেছে যে এমডি স্যার অবরুদ্ধ, এমডি স্যারের তো জোর করে কাজ করাচ্ছে, আমরা সব টাকা দেবো।
কিন্তু সবাই মাঠে
আমি বারবার করে বলতেছি তোমাদের আসার কারোর দরকার নাই, আসার দরকার নাই। দেখি আমি প্রত্যেকটা তাদের যে গ্রুপ লিডার আছে সব কজনের সাথে কথা বলছি, দেখো যে গ্রামে কিন্তু একজন মানুষ মেরে ফেললেও কিন্তু একত্রে বসে সমাধান করা যায়। আমি প্রত্যেকটা কালকে রাত পর্যন্ত বলছি, তাদের একই সত্য যে IT যে বড় কটা আছে সব কটা সাসপেন্ড করতে হবে।
যারা দিয়ে ব্যাংক দাঁড়াই গেছে।
যাদের দিয়ে ব্যাংক চলতেছে তাদের তাদের সাসপেন্ড করবো কেন? আমি বলছি দেখো সাসপেন্ড যদি করতে হয় একত্রে বসো, কিন্তু বসতে গেলে একটা
এবং সাসপেন্ড করার নির্দিষ্ট তো কোনো কারণ থাকতে হবে।
কোনো কারণ নাই তো। আমি বলছি দেখো এক একেবারে মনের খেদ ক্ষোভ জেদ ভুলে যে তোমরা প্রতিনিধিরা আসো একত্রে বসি।
তোমরা যেটা বলবা, তোমরা যদি বলো বলতে পারো যে এমডি স্যার আপনি চলে যান, আমি রিজাইন দিয়ে চলে যাবো, তারপরে আমি রিকোয়েস্ট করবো তোমরা ব্যাংকটা বাঁচাও। আমি রাত পর্যন্ত চেষ্টা করছি। তারপরে এরা সব নিজেরাই সংগঠিত হয়ে এই যে এ তো এক অংশ, আমার তো বারো হাজার এমপ্লয়ি ফিল্ডে, এ তো এক অংশ। এই এক অংশ আসার পরে তারা আজকে হেড অফিসে ঢুকছে। হেড অফিসে ঢুকার পরে আমি যখন ওরা হেড অফিসে ঢুকছে, আমি তখন আত্মগোপনে, সত্যি কথা আমার আমারই নাকি বাসায় তো ধরে নিয়ে আসবে, আমি বাসায় নেই, আমার ফ্যামিলি বাসায়, ঠিক আছে। আমি বাংলাদেশে একমাত্র গ্রেড ওয়ান আইসিটি আইসিটির লোক।
আচ্ছা, এখন কি আপনাদের ইসের মধ্যে হেড অফিস আছে কিনা, মানে নিয়ন্ত্রণে নিয়েছেন কিনা?
এখন ওই ওরা এই যে এখন তারা কেউ নাই, সব পলাইছে, সব পলাইছে।
হ্যাঁ,
যখন এরা সব উপরে উঠছে তখন ওই এসপি বলতেছিলাম দেখো এখনো সময় আছে, আমি একটা কথা বলি সবাই যা যা জায়গা দাঁড়া করবে সব চলে যাবে, কোনো আমার এই এতটুকু আত্মবিশ্বাস আছে।
আচ্ছা, এখন যে জিনিসটা
আমি তারপরে ওই এসপিও বলছিস কি, sir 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 sir, মানে আমি বুঝতে পারলাম যে তার অবস্থা খারাপ। এরপরেই আর্মি আর্মি আসছে, আর্মি এসে আমার ফোন দিছে, আমি বলছি স্যার আপনি কোথায়? আমি তো ভাই আমি তো এই অবস্থা আমার। আমি বলছি যে তাহলে আপনার তো দরকার। আমি এই যে এই এক ড্রেসে এই অবস্থায় আছি, এই অবস্থায় আমি চলে আসছি, ঠিক আছে।
না, সেটা বুঝতে পারছি, ক্যাজুয়াল অবস্থায় চলে আসছে।
এবং IT সবাই এসে সব ক্যাজুয়াল ড্রেসে, মানে কারোর তো কোনো ঠিক ঠিকানা নাই।
এখন যে জিনিসটা আপনারা তো নিয়ন্ত্রণে নিয়েছেন, তাহলে এই প্রসেসনটা আর কি দরকার?
জি নিয়ন্ত্রণ এখনো তারা নেতৃত্ব দিচ্ছে না, না।
হুমকি টুমকি কোনো কিছু আমার মনে হয় না কোনো কার্যকর হবে। আপনারা প্রাতিষ্ঠানিকভাবে লিখিতভাবে সবকিছু সবাই সব চেয়ারে বসায় দেন, আমরা যেটা
আমি বসাবো, আমি এখন উপরে যাব, ঠিক আছে। আমি তারপরেও যারা যারা এই জায়গা মিছিল করছে বা এই ব্যানার টানাইছে, এই মানববন্ধন করছে, এরা সবাই দোষী না। যারা দোষী শুধু তারাই শাস্তির আওতায় আসবে। কারণ এই প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান, একটা নিয়মকানুন প্রবিধানমালা আছে, প্রবিধানমালা মোতাবেক সব কিছু হবে, কোনো গায়ে জোরে কারোর কিছু করার কোনো সুযোগ নাই।
আপনারা।